আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসাম কন্যা লাভলিনা বরগোহাইয়ের প্যারিস অলিম্পিকে জয়ের অভিযান আরম্ভ। প্রি কোয়ার্টার ফাইনালে জয়লাভ করা লাভলিনাকে মুখ্যমন্ত্রীর অভিনন্দন। রাজ্য ক্যাবিনেটের বৈঠকে অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ে সাতচল্লিশ লক্ষ হিতাধিকারীকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত। ই শ্রম পোর্টালে অন্তর্ভুক্ত ছ লক্ষ পরিযায়ী শ্রমিককে রেশন কার্ড প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রীর প্রকাশ। সমগ্র শিক্ষা অভিযানের আগামী বছরের ছয় জানুয়ারি আরম্ভ হওয়া গুণোৎসবের সংশোধিত সূচি প্রকাশ এবং চিকিৎসা বিজ্ঞানের স্নাতক পাঠ্যক্রমে ভর্তির জন্য কাউন্সেলিং পর্ব আগামী চোদ্দই আগস্ট থেকে আরম্ভ। এবারে বিস্তারিত খবর। প্যারিস অলিম্পিকের পঞ্চম দিন আজ আসামের লাভলিনা বোরগোহাই বক্সিংয়ের মিডল ওয়েট বিভাগের পঁচাত্তর কিলোগ্রাম শাখার প্রি কোয়ার্টার ফাইনালে নরওয়ের সুন্নিভা হাফডাস্ট হফস্টাডকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেছে। টোকিও অলিম্পিকে ব্রোঞ্জ পদক অর্জন করে আসাম তথা দেশকে গৌরবান্বিত করা লাভলিনার এই ফলাফল অনুরাগীদের মধ্যে উৎসাহের সৃষ্টি করেছে। উল্লেখ্য, পূর্বে উনসত্তর কিলোগ্রাম শাখায় অংশগ্রহণ করা লাভলিনা এবার প্রথমবারের জন্য অলিম্পিকে পঁচাত্তর কিলোগ্রাম শাখায় অবতীর্ণ হয়েছে। আগামী চৌঠা আগস্ট লাভলিনা কোয়ার্টার ফাইনালে অবতীর্ণ হবেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে আজ লাভলিনার বিজয় যাত্রা অপূর্ব বলে মন্তব্য করেছেন। তিনি বলেন যে লাভলিনার কোয়ার্টার ফাইনালে প্রবাস প্রবেশ আসামবাসীকে উৎফুল্লিত করেছে। তিনি রাজ্যের জনসাধারণের হয়ে লাভলিনাকে অভিনন্দন এবং পরবর্তী খেলাগুলোর জন্য শুভেচ্ছা জ্ঞাপন করেন। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালও লাভলিনার আজকের জয়ের জন্য অভিনন্দন জ্ঞাপন করা সহ পরবর্তী খেলাগুলোর জন্য শুভেচ্ছা জানান। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে দেশের অগ্রাধিকারের বিষয়গুলি যেমন উন্নয়ন, কর্মসংস্থান, মূলধনী ব্যয়, অর্থনৈতিক একত্রীকরণ ইত্যাদির মতো ভারসাম্যতা রক্ষা করে প্রস্তুত করা হয়েছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ রাজ্যসভায় বাজেট সম্পর্কিত প্রশ্নের উত্তরে একথা জানান। কেন্দ্রীয় সরকার সবকা সাথ সবকা বিকাশ এবং সবকা প্রয়াস নীতিতে বিশ্বাস রেখে চলেছে বলে উল্লেখ করে অর্থমন্ত্রী বলেন যে এবারের বাজেট সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয়বাদের নীতিতে অটল আস্থা রাখার বিষয়টি প্রতিপন্ন করেছে। অর্থমন্ত্রী কৃষিক্ষেত্রে অর্থ বরাদ্দ হ্রাস করা হয়েছে বলে বিরোধী পক্ষের অভিযোগ খণ্ডন করেন। তিনি বলেন যে শিক্ষা, নিয়োগ এবং দক্ষতা বিকাশের ক্ষেত্রে এক লক্ষ আটচল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব করা হয়েছে। এদিকে দেশের জাতি গণনার দাবিতে বিরোধী পক্ষের হৈহট্টগোল পরিস্থিতির সৃষ্টি করার পরিপ্রেক্ষিতে লোকসভার কাজকর্ম আজ বেলা বারোটা পর্যন্ত স্থগিত রাখা হয়।
কেন্দ্রীয় পর্যটন ও সংস্কৃতি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত দক্ষতা নির্মাণ ও আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে দেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে সংরক্ষণের জন্য সরকারের করা প্রয়াসের বিষয়ে পরামর্শ দিয়েছেন। নতুন দিল্লিতে আজ সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলার সময় শ্রী শেখাওয়াত বলেন যে ভারতে বিশ্ব ঐতিহ্য সমিতির বৈঠক অনুষ্ঠিত করা হচ্ছে জি টোয়েন্টির অধ্যক্ষতার পর ভারতের সামর্থ্য বৃদ্ধি করার একটি উদাহরণ। উল্লেখ্য, একুশে জুলাই আরম্ভ হওয়া এই সমিতির বৈঠকের আজ সমাপ্তি হয়েছে। তিনি আরও বলেন যে সরকার যতটা সম্ভব বেশ কয়েকটি ভারতীয় স্থানকে ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করার প্রয়াস অব্যাহত রেখেছে। বিগত দশ বছরে ঐতিহ্যের তালিকায় তেরোটি ক্ষেত্র অন্তর্ভুক্ত করা হয়েছে বলেও কেন্দ্রীয় মন্ত্রী উল্লেখ করেন। দেশে প্রথমবারের জন্য বিশ্ব ঐতিহ্য সমিতির বৈঠক অনুষ্ঠিত করার বিষয়ে আলোকপাত করে শ্রী শেখাওয়াত বলেন যে আসামে ছশো বছর ধরে রাজত্ব করা তাই আহোমের সমাধিক্ষেত্র চরাইদর ময়দামসমূহ এবার বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী সেই সঙ্গে ভারতের সম্ভাব্য ঐতিহ্য তালিকায় আরও তিপ্পান্নটি ক্ষেত্রের নাম প্রস্তাব করেছে বলেও তিনি জানান। কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব তথা উনিশশো তিরাশি ব্যাচের ভারতীয় প্রশাসনিক আধিকারিক প্রীতি সুদানকে কেন্দ্রীয় লোকসেবা আয়োগের অধ্যক্ষ হিসেবে নিযুক্তি প্রদান করা হয়েছে। আগামীকাল তিনি দায়িত্ব গ্রহণ করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শ্রীমতী সুদানের নিযুক্তিতে অনুমোদন জানিয়েছেন। অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ে প্রায় সাতচল্লিশ লক্ষ হিতাধিকারীকে অন্তর্ভুক্ত করা হবে বলে আজ রাজ্য ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বৈঠকের পর সাংবাদিকদের জানান যে রেশন কার্ড এবং আধার কার্ড থাকলে এই প্রকল্পের জন্য আবেদন করা যাবে। ই শ্রম পোর্টালে অন্তর্ভুক্ত ছ লক্ষ পরিযায়ী শ্রমিককে রেশন কার্ড প্রদান করা হবে বলে তিনি উল্লেখ করেন। বৈঠকে ষষ্ঠ অনুসূচির অধীনের অঞ্চলগুলো পরিচালনা করার জন্য গ্রাম উন্নয়ন পরিষদসমূহে মোট চারশো ছিয়াত্তরটি সচিব পদের জন্য অনুমোদন জানানো হয়। এদিকে আসাম দক্ষতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কার্যকাল আরও দুবছর বৃদ্ধি করার জন্য বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সমগ্র শিক্ষা অভিযান আগামী বছরের ছয় জানুয়ারি আরম্ভ হওয়া গুণোৎসবের সংশোধিত সূচি প্রকাশ করেছে। এই কার্যসূচি ছয় জানুয়ারিতে আরম্ভ হলেও সংশোধিত সূচি অনুসারে দ্বিতীয় পর্যায়ের গুণোৎসব আঠারোই জানুয়ারির পরিবর্তে সতেরোই জানুয়ারি থেকে অনুষ্ঠিত হবে। একইভাবে তৃতীয় পর্যায়ের গুণোৎসব পূর্বের ছয় ফেব্রুয়ারির পরিবর্তে চৌঠা ফেব্রুয়ারি আরম্ভ হবে। চৌঠা ফেব্রুয়ারি তৃতীয় পর্যায়ের গুণোৎসবের সমূল্যায়ন হবে এবং পাঁচ থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত বহির্মূল্যায়ন হবে। অন্য একটি সংশোধন অনুসারে পশ্চিম কার্বি আংলং জেলাকে দ্বিতীয় পর্যায়ের গুণোৎসবের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। আগে এই জেলাটি তৃতীয় পর্যায়ের গুণোৎসবের তালিকায় অন্তর্ভুক্ত ছিল। সমগ্র শিক্ষার মিশন সঞ্চালকের জারি করা নির্দেশ অনুসারে প্রথম পর্যায়ের গুণোৎসব এগারোটি জেলায়, দ্বিতীয় পর্যায়ের গুণোৎসব চোদ্দটি এবং তৃতীয় পর্যায়ের গুণোৎসব দশটি জেলায় অনুষ্ঠিত হবে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। দেশের মেডিকেল কলেজগুলোতে চলতি বছরের এমবিবিএস পাঠ্যক্রমে ভর্তির ক্ষেত্রে কাউন্সেলিংয়ের জন্য পঞ্জীয়ন প্রক্রিয়া আগস্ট মাসের প্রথম সপ্তাহে আরম্ভ হবে। মেডিকেল কাউন্সেলিং কমিটি একথা প্রকাশ করে বলে যে চিকিৎসা বিজ্ঞানের স্নাতক পাঠ্যক্রমে ভর্তির জন্য কাউন্সেলিং পর্ব আগামী চোদ্দই আগস্ট থেকে শুরু হবে। জাতীয় চিকিৎসা আয়োগের অধ্যক্ষ ডাক্তার বি শ্রীনিবাস পঞ্জীয়ন এবং কাউন্সেলিং সম্পর্কিত সব ধরনের অগ্রগতির বিষয়ে অবগত হতে শিক্ষার্থীদেরকে মেডিকেল কাউন্সেলিং কমিটির ওয়েবসাইটে দৃষ্টি রাখার আহ্বান জানান। উল্লেখ্য, এই কাউন্সেলিং প্রক্রিয়ার মাধ্যমে এমবিবিএস পাঠ্যক্রমে দেশের এক লক্ষ দশ হাজার এবং বিডিএস এর প্রায় একুশ হাজার আসন সহ আয়ুষ মন্ত্রণালয়ের অধীনের পাঠ্যক্রমসমূহেও ভর্তি প্রক্রিয়া আরম্ভ হবে। সূচি অনুযায়ী চোদ্দই আগস্ট থেকে একুশে আগস্ট পর্যন্ত কাউন্সেলিং সম্পন্ন হওয়ার পর তেইশে আগস্ট আসন বন্টনের তালিকা ঘোষণা করা হবে। অনুরূপভাবে ছয় সেপ্টেম্বর থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের কাউন্সেলিং সম্পন্ন হওয়ার পর দ্বিতীয় পর্যায়ের আসন বন্টন এগারো ও বারোই সেপ্টেম্বর এবং তৃতীয় তথা অন্তিম পর্যায়ের আসন বন্টন প্রক্রিয়া তেরোই সেপ্টেম্বর সম্পূর্ণ করা হবে। এদিকে চলতি বছরের চিকিৎসা বিজ্ঞানের স্নাতকোত্তর পাঠ্যক্রমে ভর্তির জন্য জাতীয় যোগ্যতা নিরূপণ তথা প্রবেশ পরীক্ষা নিট পিজি আগামী এগারোই আগস্ট অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা করা হয়েছে। কাছাড় জেলার মিশন শক্তির জেলা পর্যায়ের একটি সভা আজ জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলার অতিরিক্ত আয়ুক্ত ডক্টর খালেদা সুলতান আহমেদের পৌরোহিত্যে আয়োজিত সভায় জেলার নারী শক্তির ক্ষমতায়নের কেন্দ্র মহিলা ও শিশু উন্নয়ন বিভাগের পক্ষ থেকে সংকল্প শীর্ষক পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তুলে ধরা হয়। জেলার ভারপ্রাপ্ত সমাজ কল্যাণ আধিকারিক অঞ্জলি কুমারী সভার উদ্দেশ্য ব্যাখ্যা করে মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তা সম্পর্কে আলোকপাত করেন। তিনি জেলার মিশন শক্তির অধীনে ওয়ান স্টপ সেন্টার, মহিলা হেল্পলাইন এক আট এক, বেটি বাঁচাও বেটি পড়াও, নারী আদালত, নারীর ক্ষমতায়ন বৃদ্ধিতে শক্তি সদন, কর্মজীবী মহিলা হোস্টেলের বাস্তবায়নের উপর জোর দেন। এসইউসিআই কমিউনিস্ট দলের কিশোর কিশোরী সংগঠন কমসোমলের রাজ্যভিত্তিক শিক্ষা সাংস্কৃতিক শিবির গতকাল তেজপুরে সমাপ্ত হয়েছে। শিবিরে দলের রাজ্য সম্পাদক চন্দ্রলেখা দাস কিশোর কিশোরীদের উন্নত দেশপ্রেমিক হিসেবে গড়ে ওঠার আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, গত আঠাশে জুলাই থেকে কমসোমলের তিন দিনের শিক্ষা সাংস্কৃতিক শিবির তেজপুরে কেপিএম স্কুলে অনুষ্ঠিত হয়েছে। এসইউসিআই কমিউনিস্ট দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শিবদাস ঘোষের স্মরণে আজ এক সভা অনুষ্ঠিত হয়। দলের কাছাড় জেলা কমিটির অন্যতম সদস্য নকুল রঞ্জন পালের পৌরোহিত্যে আয়োজিত সভায় দলের উদ্দেশ্য ও আদর্শ নিয়ে ভবতোষ চক্রবর্তী, সুব্রত চন্দ্রনাথ প্রমুখ আলোচনা করেন।
হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে জেলায় আগামীকাল থেকে মাসব্যাপী বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। জেলার তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আগামীকাল ও আগামী দোসরা আগস্ট আলগাপুর, আপিন রংপুর, বরবন্দ এবং বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসন থেকে জমি মালিকদের চলতি বছরের খাজনা এবং বকেয়া বছরের খাজনা জমা দিতে অনুরোধ করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরও একবার। আসাম কন্যা লাভলিনা বরগোহাইয়ের প্যারিস অলিম্পিকে জয়ের অভিযান আরম্ভ। প্রি কোয়ার্টার ফাইনালে জয়লাভ করা লাভলিনাকে মুখ্যমন্ত্রীর অভিনন্দন। রাজ্য ক্যাবিনেটের বৈঠকে অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ে সাতচল্লিশ লক্ষ হিতাধিকারীকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত। ই শ্রম পোর্টালে অন্তর্ভুক্ত ছ লক্ষ পরিযায়ী শ্রমিককে রেশন কার্ড প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রীর প্রকাশ। সমগ্র শিক্ষা অভিযানের আগামী বছরের ছয় জানুয়ারি আরম্ভ হওয়া গুণোৎসবের সংশোধিত সূচি প্রকাশ এবং চিকিৎসা বিজ্ঞানের স্নাতক পাঠ্যক্রমে ভর্তির জন্য কাউন্সেলিং পর্ব আগামী চোদ্দই আগস্ট থেকে আরম্ভ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।